তিনি জিজ্ঞাসা করছেন পুলিশদেরকে, বাবু খাইছো, বাবু বিয়ে করছো, তো এই সমস্ত কথাবার্তা, তো এগুলো দিয়ে আসলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় চলে না। আবার তিনি বলছেন যে এই ঘটনার প্রেক্ষিতে যে চিরুনি অভিযান চালানো হবে। এখন সবাই বলছে ওনার মাথায় তো চুলই নেই, উনি চিরুনি চালাবেন কোন জায়গাতে যাদের মাথায় চুল নেই। It means যখন আপনি একটা গুরুত্বপূর্ণ বিষয় বা গুরুত্বপূর্ণ ব্যক্তি তাকে তাকে নিয়ে যখন ট্রল হবে এবং তাকে নিয়ে যখন হাস্যরস হবে, তাহলে ধরে নিন যে তার দ্বারা আর যাই হোক না কেন কাঙ্ক্ষিত মাকামে মানে গন্তব্যে পৌঁছানো সম্ভব নয়।
গোলাম মাওলা রনি, যে হত্যাকাণ্ড নিয়ে আসলে আলোচনা আমরা শুরু করছি, শুধু তো এই একটি হত্যাকাণ্ড নয়, এই একই সময় আসলে কিন্তু আমরা পরপর বেশ কিছু মবের ঘটনা দেখেছি, মসজিদের ইমামকে কুপিয়ে জখম করার ঘটনা দেখেছি, ঢাকার বাইরেও আসলে নানান রকম ঘটনা আমাদের চোখে পড়ছে। যে ঘটনা নিয়ে আসলে সোহাগের যে ঘটনা নিয়ে আমরা আলোচনা শুরু করছি, যে ঘটনা নিয়ে পাল্টাপাল্টি অনেক অভিযোগ আছে, সেটিকে আসলে নানানভাবে নানানভাবে মেরুকরণ করারও চেষ্টা করা হয়েছে। তারেক রহমান বলেছেন একটি অদৃশ্য শত্রু ধীরে ধীরে দৃশ্যমান হচ্ছে রাজনীতিতে। সেই জায়গাটা থেকে একটু জানতে চাই, কিছুক্ষণ আগে আপনার আপনি জানি না আপনি দেখেছেন কিনা, আমাদের উপদেষ্টা মাহফুজ আলম তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন এবং তিনি সেখানে লিখেছেন আমাদের কাঁধে এখনো বড় শয়তান শ্বাস ফেলছে। কোথাও না কোথাও সবাই কি তার মানে আমরা একটি শত্রুর এই শ্বাসের আওতায় চলে যাচ্ছি?
আমি আসলে বিষয়টা ওইভাবে দেখতে চাই না। আমি এখানে মনে করি যে পুরো দায় দায়িত্বটা হলো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রধানত। তো যিনি এই মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত ব্যক্তি, আপাত দৃষ্টিতে তাকে খুব ভালো মানুষ বলে মনে হয়, নম্র ভদ্র, যাকে বলা হয় খুবই সুন্দর একজন মানুষ। কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মতো একটা খুব কঠোর একটা মন্ত্রণালয় চালানোর জন্য যে ধরনের রিদম দরকার, যে ধরনের পার্সোনালিটি দরকার, তো সেটা তিনি প্রদর্শন করতে পারছেন না। এটা বয়সের কারণে হতে পারে, তার চারিত্রিক বিনম্রতার কারণে হতে পারে। তো তিনি যে কথাগুলো বলছেন সেগুলো নিয়ে ট্রল হচ্ছে, যেমন তিনি জিজ্ঞাসা করছেন পুলিশদেরকে, বাবু খাইছো, বাবু বিয়ে করছো, তো এই সমস্ত কথাবার্তা, তো এগুলো দিয়ে আসলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় চলে না। আবার তিনি বলছেন যে এই ঘটনার প্রেক্ষিতে যে চিরুনি অভিযান চালানো হবে। এখন সবাই বলছে ওনার মাথায় তো চুলই নেই, উনি চিরুনি চালাবেন কোন জায়গাতে যাদের মাথায় চুল নেই। It means যখন আপনি একটা গুরুত্বপূর্ণ বিষয় বা গুরুত্বপূর্ণ ব্যক্তি তাকে তাকে নিয়ে যখন ট্রল হবে এবং তাকে নিয়ে যখন হাস্যরস হবে, তাহলে ধরে নিন যে তার দ্বারা আর যাই হোক না কেন কাঙ্ক্ষিত মাকামে মানে গন্তব্যে পৌঁছানো সম্ভব নয়। অপরাধ এমন একটা বিষয়, এই অপরাধের কোনো জাত নেই, এটার কোনো BNP নেই, আওয়ামী লীগ নেই, jatiyoparty নেই, jamat নেই, এখানে হিন্দু নাই, বৌদ্ধ নাই, খ্রিস্টান নাই। এখানে টাকা উপার্জন করার জন্য, চাঁদাবাজি করার জন্য মানুষের মধ্যে কতগুলো যন্ত্র কাজ করে, অপরাধের কতগুলো যন্ত্র কাজ করে। তো একটা পনেরো বছরের শাসন, যে শাসনের মূল ভিত্তিটা ছিল অন্যায়, এবং যে শাসনের মাধ্যমে জাতীয় ইকোনমির অর্থনীতির অলমোস্ট সিক্সটি পার্সেন্ট জিডিপি নিয়ন্ত্রিত হতো, তো সেই শাসনটা হঠাৎ চলে যাওয়ার পরে সেটা দখল করার জন্য মন্দ লোকেরা আসবে, এটা স্বাভাবিক। এখন আমি যখন বলবো এই মন্দ লোকরা জামাত করে, এই মন্দ লোকেরা BNP করে, এটা আসলে রাষ্ট্রের জন্য খুব একটা দুর্বল একটা বিষয়। রাষ্ট্র তো BNP চালাচ্ছে না, জামাতও চালাচ্ছে না, রাষ্ট্র চালাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার উপদেষ্টা মণ্ডলী। ফলে যে ঘটনাটা ঘটেছে এই ঘটনা একদিনের নয়, আজ থেকে এগারো মাস আগে এরকম একটা ঘটনা ঢাকার বুকে ঘটবে এটা আমরা কল্পনা করতে পারছি না বা পারিনি, কিন্তু বাস্তবতা হলো এগারো মাস পরে এই ঘটনাটা ঘটেছে।
হুম
এবং এই যে অবস্থাটা চলছে, এরকম অবস্থা যদি চলতে থাকে, এর চাইতেও মানে আমি একটু চিন্তা করুন যে পাথর দিয়ে যেভাবে যে নির্মমতা প্রদর্শন করে প্রকাশ্য দিবালোকে যে হত্যাকাণ্ডটি ঘটানো হয়েছে, এটাকে আপনি মধ্যযুগীয় বলতে পারবেন না, এটাকে আপনাকে প্রাগৈতিহাসিক যুগে যেতে হবে, যখন মানুষের হাতিয়ার বলতে শুধুমাত্র পাথর ছিল, অন্য কোনো লৌহ বা তাম্র তৈরি হয়নি। তো আমরা আমাদের এই সমাজটিকে সেই প্রাগৈতিহাসিক যুগে আমরা পাঠিয়ে দিয়েছি।
জি।